সিঁদুর বিবাহিত মহিলাদের জন্য এটি একটি দামি অলংকার। এই ছোট্ট জিনিসটির সাথে জড়িয়ে আছে প্রতিটি হিন্দু স্ত্রীদের এক আলাদাই গুরুত্ব। আজকালকার দিনে অনেকেই সিঁদুরকে অতটা মান্যতা দেন না, কিন্তু আপনি কি জানেন, শাস্ত্রে বলা আছে সিঁদুরের রঙই আপনার স্বামীর দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। কিন্তু এই সিঁদুরকে নিয়ে যদি হেলাছেদ্দা করেন তাহলে আপনার সাংসারিক জীবনে নেমে আসতে পারে দুর্গতি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিঁদুর পরার সময় পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়। এই পাঁচটি ভুল করলেই আপনার সিঁথির সিঁদুর আর অক্ষত থাকবে না, স্বামীর সংসারে লাগবে আগুন। এমনকি এই ভুলের কারণেই স্বামীর সাথে বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। এও স্ত্রীরা ভুলেও ভেজা চুলে সিঁদুর পরবেন না, এতে করে স্বামীর জীবনে বিপদ ঘনিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্র বলছে ভেজা চুলে সিঁদুর পরলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। কারণ মনে রাখবেন, স্ত্রীদের মধ্যেই মা লক্ষ্মীর বাস, আর এরাই সুখ সমৃদ্ধির কারক। ঘরের লক্ষ্মী যদি এমন ভুল করে তাহলে তো প্রচণ্ড রাগ করেন মা লক্ষ্মী। এর গুরুতর প্রভাব এসে পড়ে স্বামীর ওপর। তাই স্বামীর জীবনে মৃত্যু যোগও তৈরি হয়। তাই চুল শুকিয়ে যাওয়ার পরেই সিঁদুর পরবেন। সিঁদুর কখনো লুকিয়ে রাখবেন না। মনে রাখবেন, এই লাল রঙের জিনিসটি হচ্ছে বিবাহিত হওয়ার অন্যতম অংশ। এর মাধ্যমে স্বামীর জীবনে মঙ্গল হয়। কিন্তু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের মতে এই মাঙ্গলিক জিনিস যদি মাথায় পড়ার পর চুল দিয়ে লুকিয়ে রাখেন তাহলে তা পাপ। এর মাধ্যমে আপনি আপনার স্ত্রী সত্তাকে লুকিয়ে রাখছেন। এর ফলে আপনার স্বামীর জীবনে অমঙ্গল ঘনিয়ে আসে। পাশাপাশি নিজের অজান্তেই স্বামীর সংসারকে তছনছ করছেন আপনি। অন্যদিকে বাঁকা সিঁথিতে কখনোই সিঁদুর পরবেন না, কারণ সিঁদুরেই রয়েছে স্বামীর আয়ু বৃদ্ধির যোগ। বাঁকা সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর আয়ু ক্ষয় হয়, এমনকি আপনার জীবনে খুব শীঘ্রই বিধবা দশা লাগতে পারে। ভর সন্ধ্যাবেলায়ও কখনো সিঁথিতে সিঁদুর দেবেন না, এতে সংসার ভাঙনের দোষ লাগতে পারে। তাই নয়, এই সময় নানান রকম নেতিবাচক শক্তিরও উত্থান ঘটে। তাই কখনো এও স্ত্রীরা যদি সিঁদুর পরার মতো মাঙ্গলিক কাজ করেন সন্ধেবেলা, তাহলে দুজনের সম্পর্কে কু নজর রাখতে পারে। আবার কখনোই কারোর থেকে ধার নিয়ে সিঁদুর পরবেন না, কারণ সিঁদুর হচ্ছে একান্তই আপনার নিজের সম্পত্তি। তাই অন্যের কাছ থেকে সিঁদুর নেওয়া কিংবা নিজের সিঁদুর থেকে কাউকে ধার দেওয়া, এ সমস্ত কাজ করবেন না। নইলে এতে করে স্বামী অন্য স্ত্রীর প্রতি আসক্ত হতে পারেন কিংবা আপনার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ারও একটা যোগ তৈরি হতে পারে। সিঁদুর বিবাহিত মহিলাদের জন্য এটি একটি দামি অলংকার। এই ছোট্ট জিনিসটির সাথে জড়িয়ে আছে প্রতিটি হিন্দু স্ত্রীদের এক আলাদাই গুরুত্ব।
আজকালকার দিনে অনেকেই সিঁদুরকে অতটা মান্যতা দেন না, কিন্তু আপনি কি জানেন, শাস্ত্রে বলা আছে সিঁদুরের রঙই আপনার স্বামীর দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। কিন্তু এই সিঁদুরকে নিয়ে যদি হেলাছেদ্দা করেন তাহলে আপনার সাংসারিক জীবনে নেমে আসতে পারে দুর্গতি। জ্যোতিষশাস্ত্র অনুসারে সিঁদুর পরার সময় পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়। এই পাঁচটি ভুল করলেই আপনার সিঁথির সিঁদুর আর অক্ষত থাকবে না, স্বামীর সংসারে লাগবে আগুন। এমনকি এই ভুলের কারণেই স্বামীর সাথে বিচ্ছেদ পর্যন্ত ঘটতে পারে। এও স্ত্রীরা ভুলেও ভেজা চুলে সিঁদুর পরবেন না, এতে করে স্বামীর জীবনে বিপদ ঘনিয়ে আসবে। জ্যোতিষশাস্ত্র বলছে ভেজা চুলে সিঁদুর পরলে মা লক্ষ্মী ক্ষুব্ধ হন। কারণ মনে রাখবেন, স্ত্রীদের মধ্যেই মা লক্ষ্মীর বাস, আর এরাই সুখ সমৃদ্ধির কারক। ঘরের লক্ষ্মী যদি এমন ভুল করে তাহলে তো প্রচণ্ড রাগ করেন মা লক্ষ্মী। এর গুরুতর প্রভাব এসে পড়ে স্বামীর ওপর। তাই স্বামীর জীবনে মৃত্যু যোগও তৈরি হয়। তাই চুল শুকিয়ে যাওয়ার পরে সিঁদুর পরবেন। সিঁদুর কখনো লুকিয়ে রাখবেন না। মনে রাখবেন, এই লাল রঙের জিনিসটি হচ্ছে বিবাহিত হওয়ার অন্যতম অংশ। এর মাধ্যমে স্বামীর জীবনে মঙ্গল হয়। কিন্তু বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের মতে এই মাঙ্গলিক জিনিস যদি মাথায় পড়ার পর চুল দিয়ে লুকিয়ে রাখেন তাহলে তা পাপ। এর মাধ্যমে আপনি আপনার স্ত্রী সত্তাকে লুকিয়ে রাখছেন, এর ফলে আপনার স্বামীর জীবনে অমঙ্গল ঘনিয়ে আসে। পাশাপাশি নিজের অজান্তেই স্বামীর সংসারকে তছনছ করছেন আপনি। অন্যদিকে বাঁকা সিঁথিতে কখনোই সিঁদুর পরবেন না, কারণ সিঁদুরেই রয়েছে স্বামীর আয়ু বৃদ্ধির যোগ। বাঁকা সিঁথিতে সিঁদুর পরলে স্বামীর আয়ু ক্ষয় হয়, এমনকি আপনার জীবনে খুব শীঘ্রই বিধবা দশা লাগতে পারে। ভর সন্ধ্যাবেলায়ও কখনো সিঁথিতে সিঁদুর দেবেন না, এতে সংসার ভাঙনের দোষ লাগতে পারে। তাই নয়, এই সময় নানান রকম নেতিবাচক শক্তিরও উত্থান ঘটে। তাই কখনো এও স্ত্রীরা যদি সিঁদুর পরার মতো মাঙ্গলিক কাজ করেন সন্ধেবেলা, তাহলে দুজনের সম্পর্কে কোন নজর রাখতে পারে। আবার কখনোই কারোর থেকে ধার নিয়ে সিঁদুর পরবেন না, কারণ সিঁদুর হচ্ছে একান্তই আপনার নিজের সম্পত্তি। তাই অন্যের কাছ থেকে সিঁদুর নেওয়া কিংবা নিজের সিঁদুর থেকে কাউকে ধার দেওয়া, এই সমস্ত কাজ করবেন না। নইলে এতে করে স্বামী অন্য স্ত্রীর প্রতি আসক্ত হতে পারেন কিংবা আপনার সঙ্গে ছাড়াছাড়ি হওয়ারও একটা যোগ তৈরি হতে পারে।